বর্তমান ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার রয়েছে, সেই সরকারে আগামী দিনে বাঞ্ছারামপুর তথা বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে, সারা সমগ্র বাংলাদেশ কিভাবে নতুন করে আবার বিনির্মাণ করা হবে, তা নিয়ে ঐক্যমত কমিশনে আলোচনা চলছে দীর্ঘদিন যাবৎ, যা এখন 2025 সালে এসে আলোচনা হচ্ছে। এই ব্যাপারে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 2023 সালের 13ই জুলাই জাতির সামনে 31 দফা দিয়ে বাংলাদেশকে বিনির্মাণের রূপরেখা আগে ঘোষণা করেছেন। যে রূপরেখা জনাব তারেক রহমান ঘোষণা করেছেন, সেই রূপরেখা নিয়ে বর্তমানে ইউনূস সরকারের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এখানে আলোচনা হচ্ছে। এতে কি প্রমাণ হয়, জনাব তারেক রহমান সুদূর প্রসারী চিন্তা করেন। উনি বর্তমান নিয়ে শুধু বসে নেই, আজ থেকে 50 বছর পর বাংলাদেশের কি প্রয়োজন, বাংলাদেশের জনগণের কি প্রয়োজন, তা নিয়ে চিন্তা ভাবনা করেন বিধায় এই 31 দফা জাতির সামনে তুলে ধরেছেন। এই 31 দফা আমাদেরকে বুঝতে হবে, এই 31 দফা আমাদেরকে প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, আমাদের মা বোনদের দোরগোড়ায় পৌঁছে দিতে হবে, ছাত্র, শিক্ষক, স্কুল, কলেজ সহ সকল জায়গায় এই 31 দফার রূপরেখা তুলে ধরতে হবে। কারণ এই 31 দফার মধ্যেই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, শান্তি শৃঙ্খলা নিহিত রয়েছে। এই 31 দফা যদি ভবিষ্যতে বাস্তবায়ন করা যায়, বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পাবে, এদেশে কোনো আর স্বৈরাচারের জন্ম হবে না, এদেশে আর কোনো ফেসিবাদের জন্ম হবে না। সেই চিন্তা করেই জনাব তারেক রহমান সকলদেরকে নিয়ে আগামী দিনের যে 31 দফা তা আপনাদের সামনে তুলে ধরেছেন। এই 31 দফা নিয়েই আজকে যে উজানচর ইউনিয়ন বিএনপি আপনাদের সামনে একটি সমাবেশের আয়োজন করেছে, সেজন্য আমি উজানচর ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দকে আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির পক্ষ থেকে তথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, সামনে নির্বাচন, আপনাদেরকে সজাগ থাকতে হবে। এই বাঞ্ছারামপুরে আকাশে শকুনের আনাগোনা চলছে, সেই শকুন যদি থাবা মারে বাঞ্ছারামপুর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, বাঞ্ছারামপুরের জাতীয়তাবাদী পরিবারগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আপনারা কি চান 17 বছর যে অত্যাচার, নির্মম নির্যাতন সহ্য করে, আন্দোলন সংগ্রাম করে, জেল জুলুম খেটে আপনারা যে ঐক্যবদ্ধভাবে এই বাঞ্ছারামপুরকে গড়ে তুলেছেন, সেই বাঞ্ছারামপুর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাক? যদি তা না চান, আসুন উপজেলা বিএনপির নেতৃত্বে আমাদের যে সংগ্রাম চলছে, আগামী দিনের ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার মধ্য দিয়েই আমরা সেই সংগ্রামের সফলতা গড়ে তুলে আমরা ঘরে ফিরে যেতে চাই। কিন্তু অন্য কোনো কাউকে এই শকুনের থাবা এই বাঞ্ছারামপুরের মাটিতে পড়তে দেওয়া হবে না। আপনারা ইতিমধ্যে জেনেছেন বাঞ্ছারামপুরে কি হচ্ছে। আমি আপনাদেরকে বলেছি, আমার লড়াই হচ্ছে আপনাদের জন্য, আমার লড়াই হচ্ছে আপনাদের শান্তি প্রতিষ্ঠা করার জন্য, আমার লড়াই হচ্ছে আপনারা দুবেলা দুমুঠো ভাত ঘরে বসে খাওয়ার জন্য, যাতে শান্তিতে ঘুমাতে পারেন, আপনারা যাতে শান্তিতে চলাফেরা করতে পারেন, এজন্যই হচ্ছে আমার লড়াই এবং সংগ্রাম। প্রিয় ভাইয়েরা, আমি চাই গত ফ্যাসিস্ট আমলে বাঞ্ছারামপুরে যেরকম নির্মম নির্যাতন করা হয়েছিল, সেই নিপীড়ন নির্যাতন যেন আর বাঞ্ছারামপুরে চালু না হয়। কারণ অন্য কোনো দলের প্রার্থী যদি এখানে এসে বসে, আপনারা বিলুপ্ত হয়ে যাবেন, বাংলাদেশের জাতীয়তাবাদী দল এখানে বিলুপ্ত হয়ে যাবে। কারণ যে আসতে চায় তাদের যে রাম বাম, এই বামদের দ্বারা একটি কথা পরিচালিত আছে। মুরব্বীরা বলে, বামরা কখনো গঠন করতে জানে না, তারা শুধু ভাঙতেই জানে। বামরা কখনো গড়তে জানে না, তারা শুধু ভাঙতেই জানে। সুতরাং যারা ভাঙ্গার জন্য আসবে তাদেরকে বাঞ্ছারামপুরে স্থান দেওয়া হবে না। যে কোনো মূল্যে, যে কোনো উপায়ে হোক না কেন, অবশ্যই বাঞ্ছারামপুরের সিট, বাঞ্ছারামপুরের ধানের শীষের সিট রক্ষা করা হবে, রক্ষা করা হবে, রক্ষা করা হবে। প্রিয় বন্ধুগণ, যেহেতু মাগরিব নামাজ সামনে, আমি আপনাদেরকে আরো আশ্বস্ত করে বলে যাই, আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা যদি উপজেলা বিএনপির পাশে থাকেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের অধিকার কেউ কেড়ে নিতে পারবে না, কেউ কেড়ে নিতে পারবে না, কেউ কেড়ে নিতে পারবে না। কারণ আপনারা পেয়েছেন একজন পরিশ্রমী নেতা, আপনারা কোনো অলস নেতাকে পান নাই। তারা 24 ঘন্টায় আপনাদের সেবার জন্য প্রস্তুত রয়েছে। আমরা যে টিম রয়েছি, আমরা আপনাদের সেবার জন্য প্রস্তুত, আপনাদের কাছ থেকে বুক দখল করার জন্য প্রস্তুত নই। আমার যে সংগ্রাম, আমার যে লড়াই, আমার দলের যে ম্যানিফেস্টো, সেখানে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদকের কোনো স্থান নাই। সুতরাং এই বাঞ্ছারামপুরকে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক মুক্ত করার লড়াই আমরা নেমেছি। এই লড়াই শেষ না হওয়া পর্যন্ত আমরা সকলে মিলেমিশে আপনাদেরকে সাথে নিয়ে এই লড়াই চালিয়ে যাবো, এটাই আমাদের অঙ্গীকার। প্রিয় বন্ধুগণ, আজকে থেকে এই যে সূচনা হলো আমাদের উজানচর ইউনিয়ন বিএনপির মধ্য দিয়ে, আমি উজানচর ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দকে বলবো, আপনারা কাল সকাল থেকে প্রত্যেকটি হাট, বাজার, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সহ প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে লিফলেট বিতরণ করবেন এবং লিফলেটের মধ্য দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দিবেন, দেশনায়ক জনাব তারেক রহমানের সালাম পৌঁছে দিবেন এবং আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতা আসলে বিএনপি কি করতে চায় তার রূপরেখা সকলের কাছে তুলে ধরে ধানের শীষের পক্ষে ভোট চাবেন। ইনশাল্লাহ ধানের শীষের বিজয় হবে, ধানের শীষের বিজয় হবে, ধানের শীষের বিজয় হবে।
পাশাপাশি আরো যে ১২টি ইউনিয়ন রয়েছে, একটি পৌরসভা রয়েছে, আমি সকল নেতৃবৃন্দদেরকে বলবো আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক ভিপি এ কে মুসা ভাইয়ের কাছ থেকে আপনারা ডেট দিয়ে দেবেন কোন দিন আপনারা কোন ইউনিয়নে করতে চান, এবং এই মাসের মধ্যেই বাকি ইউনিয়নগুলোর সমাবেশ সম্পন্ন করে আপনারা ঘরে ঘরে এই লিফলেট পৌঁছে দিতে হবে। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে দোয়া চাই আপনাদের সেবক হওয়ার জন্য। আমি আগেও বলেছি, কোনো এমপি মন্ত্রী হওয়ার স্বপ্নে আমি লালায়িত নই। আমি চাই এই বাঞ্ছারামপুরে মেহনতি মানুষের সেবা করার, এই বাঞ্ছারামপুরের অবহেলিত মানুষের পাশে দাঁড়াবার। সেই জন্যই আপনাদেরকে আবারও বলছি, আপনারা সজাগ থাকবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের যে স্বপ্ন, আপনাদের মাটি মানুষের যে স্বপ্ন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে স্বপ্ন, জনাব তারেক রহমানের যে স্বপ্ন, সেই স্বপ্নের জন্য আমরা লড়াই চালিয়ে যাব। আমরা যতক্ষণ সফল না হব ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই চলবে। প্রিয় ভাইয়েরা, সম্ভবত মাগরিবের নামাজ খুব ২-৩ মিনিটের মধ্যে আজান দিবে। আমি আজকে কষ্ট করে আপনারা যারা এখানে এসেছেন আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ ও ধন্যবাদ জানাই। যাদেরকে বক্তব্য দিতে পারে নাই আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। অনেককে আমি চেয়ার দিতে পারি নাই বসার জন্য, সেজন্য আন্তরিক দুঃখ প্রকাশ করছি।